এই কি করস তুই জায়গায়? আর তুমি কি করো পিছে? আরেকটাই মনে হয় বাসায় ঢোকার চেষ্টা করতেছে, ডাকাতের দল সম্ভবত। হ্যাঁ দাঁড়াও তো একটু ভাবসাব বোঝার চেষ্টা করি। এই যে একটা আশেপাশে নজরদারি করতেছে, নজরদারি রাখতেছে, যে পরিবেশ বোঝার চেষ্টা করতেছে, সিগন্যাল দিবে যদি কেউ বুঝা ফেলে তাহলে এই যে পলাইতাছে, এটি পলাইতাছে। ভাবসাব দেখছে একটার। তোমরা কি কোনো ডাকাতির মিশনে নামছো? এই যে এখন আমারে দেখে এখন এমন ভাবসাব করতেছে যে কিছুই জানে না, ওর নাম কি, ওর গ্রামের বাড়ি কই, ওর বাপে কে, ওর মায়ে কে, মানে তুমি কি তোমার নামটা জানো? তোমার নামটা কি মনে আছে, কইতে পারবা? হ্যাঁ দেখছো ভাবসাবটা দেখছো, পুরা ভাব চেঞ্জ, পুরা মুড চেঞ্জ, মানে আমার বুঝতে দিতেছে না যে আমি ধইরা পালাইতাছি। অগো প্ল্যানিং, অগো মিশন, অগো মাস্টার প্ল্যান, এগুলো যে আমি ধইরা পালাইতাছি, মানে আমাকে বুঝতে দিচ্ছে না। কেরো কিরকম জাউরা জাউরা রে বাবারে বাবা। ওই যে আরেকটায় মানে এমন ভাবে বাসার সামনে যা বইছে, বোঝাইতাছে এই বাসায় ওই থাকে, কিন্তু ডাকাতের দল ওই যে এই দুইটায় অ্যাক্টিং এ বেশি একটা ভালো না, ধরা খেয়ে গেছে বুঝছো। তুমি আর তুমি ধরা খেয়ে গিয়েছো। তুমি এই দুইটারে দায়িত্ব দেওয়া হয়েছে কি জানো? আসলে ওরা একটা গ্যাং, ওই যে ওই যে এটাও ওই দলের সদস্য। তো তোমার চাহনিতেই তো তুমি প্রমাণ করে দিতেছো যে তুমি চোর, ডাকাত গ্রুপের সদস্য, এরকম কিছু একটা। তো এইভাবেই ডাকাতরা ডাকাতি করতে যায়, দুইটারে দায়িত্ব দেয় আশেপাশে নজর নজরদারি করার লিগা, খেয়াল রাখার লিগা। আরেকটাই কই ও ঢুকে গেছে বিল্ডিং এ, I high nine নাইনে কল দে সবাই।